বাগবাসা বিধানসভার অন্তর্গত লক্ষীনগর কমিউনিটি হলে বাগবাসা ব্লক কংগ্রেসের উদ্যোগে একটি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 1 সেপ্টেম্বর রবিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লক্ষীনগর কমিউনিটি হলে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বাগবাসা ব্লক কংগ্রেসের উদ্যোগে, যেখানে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতের জাতীয় কংগ্রেসের জয়ী ও বিজয়ী প্রার্থীদের সংবর্ধিত করা হয়। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাগবাসা ব্লক কংগ্রেসের সভাপতি প্রদীপ কুমার সিংহ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের অন্যতম সদস্য হীরালাল নাথ সহ ব্লক কংগ্রেসের নেতৃত্বরা, যুব কংগ্রেসের নেতৃত্বরা, মহিলা কংগ্রেসের নেতৃত্বরা সহ অন্যান্যরা।